আসসালামু আলাইকুম সবাইকে। অবশেষে জয়ের দেখা পেল বাংলাদেশ। অবশেষে, মানে ধান খেতে হোক আর কয়লা খেতে হোক, যে কোনোখানেই হোক, বাংলাদেশ ওয়ানডেতে ওয়ানডেতে জয় পেয়েছে, এটাই বিশাল ব্যাপার ভাই। যে কোনোখানেই হোক, আমরা তো অন্য বিদেশের মাটিতে কিংবা অন্য কোনো মাটিতে আমরা পারতেছিলাম না, সেখানে মিরপুরে এনে হলেও, ওয়েস্ট ইন্ডিজের মতো টিমকে মিরপুরে এনে হলেও যে আমরা জয়ের দেখা পেয়েছি, এর জন্য বাংলাদেশ ক্রিকেট টিমকে অভিনন্দন। মাত্র দুইশো আট রানের টার্গেট ছিল, সেখানে চুয়াত্তর রানের জয়, মানে একশো তেত্রিশ রানে ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করে দিয়েছে, যার সবচেয়ে বড় অবদান রিশাদ হোসেনের। প্রথম পাঁচটা উইকেট গেছে ওয়েস্ট ইন্ডিজের, সেখানে পাঁচটা উইকেটেই নিয়ে নিছে রিশাদ হোসেন। শেষ পর্যন্ত অবশ্য রিশাদ হোসেন, আগে বোলিংয়ের পারফরমেন্সটার কথা বলি বাংলাদেশের, রিশাদ হোসেন নয় ওভার বল করছে, পঁয়ত্রিশ রান দিয়ে ছয়টা উইকেট তুলে নিছে। বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে সর্বোচ্চ উইকেট নেওয়া, মানে এক ইনিংসে সর্বোচ্চ উইকেট নেওয়ার রেকর্ড এখন রিশাদ হোসেনের। তাইজুল ইসলাম সম্ভবত পাঁচটা উইকেট নিয়েছিল ওয়ানডেতে, ছয়টা উইকেট কেউ নিতে পারেনি। যাই হোক, রিশাদ হোসেনের চাইতে সবচেয়ে যেটা বড় কথা বলতে হয়, মিরপুরের উইকেট পেলেই আমাদের অধিনায়ক বর্তমান মেহেদী হাসান মিরাজ একদম তেলে বেগুনে জ্বলে ওঠে, ঠিক আছে। ব্যাটিংয়ে যদিও জ্বলে উঠতে পারেনি, কিন্তু বোলিংয়ে দশ ওভার বল করছেন রিশাদ হোসেনের। তবে এই ছয় উইকেট পাওয়ার আড়ালে মেহেদী হাসান মিরাজের এই পারফরমেন্সটা তো লুকায় মানে গোপন থাকতে পারে না। দশ ওভার বল করছেন, ষোলো রান দিয়েছেন মাত্র, মানে ভাবেন ওয়ানডেতে দশ ওভার বল করে ষোলো রান দিয়ে একটা উইকেট নিয়েছেন। এই মেহেদী হাসান মিরাজের যে এই ইকোনমিক বোলিংটা, যার কারণে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ অনেক প্রেশারে পড়ে গিয়েছিল এবং রিশাদ হোসেনকে মারতে গিয়েই মূলত উইকেট বিলিয়ে দিয়ে এসেছিল। তার মাঝে আরেকটা মোস্তাফিজুর রহমান, যার নাম বলতে হয়, অন্যান্য বোলিংয়ের কথা না বললেও মোস্তাফিজুর রহমান পাঁচ ওভার বোলিং করছেন, ষোলো রান দিয়েছেন, দুই দুইটা উইকেট নিয়েছেন। এই গেল বাংলাদেশের বোলিং ইকোনমি। বোলিং বাংলাদেশের মিরপুরে আসলে বোলিং হলে মোস্তাফিজুর রহমান বলেন, তাসকিন অবশ্য দুই ওভার বল করছেন, কোনো উইকেট পাননি। মিরপুরের উইকেট পেলে বাংলাদেশের বোলাররা একদম জলে পুড়ে তেলে বেগুনে জ্বলে ওঠে। আর ব্যাটিংয়ে যদি বলি, ব্যাটিংয়ে তাওহিদ হৃদয় এবং অভিষিক্ত মাহিদুল ইসলাম অঙ্কনের তার বল খাওয়া নিয়ে অনেকে সমালোচনা করতেছেন। আসলে এইটা মাথায় রাখা দরকার, বাংলাদেশের ব্যাটাররা যে আজকে ধৈর্যের পরিচয় দিছে, এতে তার একটা কংগ্রাচুলেশন পেতেই পারে। কারণ বাংলাদেশের যে মিরপুরের পিচ, আপনাকে এখানে টেস্ট খেলতে হবে, সেটাই করেছেন তাওহিদ হৃদয় এবং মাহিদুল অঙ্কন। অভিষেক ম্যাচ হিসেবে ছেচল্লিশ রানে একটা দুর্দান্ত ইনিংস খেলছেন, যদিও ফিফটিটা পেলে অনেক ভালো লাগতো, পঞ্চাশ করতে পারেনি। পঞ্চাশ হলে হয়তো বা যে অভিষেক ম্যাচেই পঞ্চাশ করে ফেলছে মাহিদুল অঙ্কন, একটা নাম ডাক থাকতো, সেটা আসলে হয়নি, তার ভাগ্য খারাপ। ছেচল্লিশ রান করেছেন এবং তাওহিদ হৃদয় একান্ন রান করেছেন নব্বই বলে সম্ভবত। ভালো, কারণ মিরপুরের উইকেট হিসেবে সেটা ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংয়ের সময় দেখলেন একশো তেত্রিশ রানে অলআউট হয়ে গেছে, ওভার কিন্তু এখন অনেক ছিল, যদি তারা ধৈর্য ধরে থাকতে পারতো ম্যাচটা কিন্তু তারা বাহির করে নিয়ে যেতে পারতো। ধৈর্য ছিল না ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের। সেখানে তাওহিদ হৃদয় এবং মাহিদুল অঙ্কন, শান্ত আজকে তিরিশ কিংবা পঁচিশ রানের একটা ভালো ইনিংস খেলছে। বাংলাদেশের ব্যাটিং লাইনে এই যে পরিবর্তন, একটা ধৈর্য যে ছিল ওয়েস্ট ইন্ডিজের আফগানিস্তানের সঙ্গে ম্যাচে একশো রানও করতে পারে না বাংলাদেশ, সেখানে বাংলাদেশ আজকে যে দুশো সাত করছিল, আমি তখন থেকে আশাবাদী ছিলাম যে বাংলাদেশ হয়তো ম্যাচটা আজকে ইনশাল্লাহ জিতবে।
সেটা করেছে। বাংলাদেশের ব্যাটিং লাইন নিয়ে যদি একটু কথা বলি, সৌম্য সরকার দলে ফিরছে। সৌম্য সরকার যেহেতু দলে ফিরছে, তাকে কমপক্ষে আমার মনে হয় দশটা ম্যাচ পরপর আপনারা সুযোগ দেন। দলে নিয়ে আসলেন নাইম শেখকে যেমন দলে নিয়ে আসলেন, বিতর্ক হলো অনেক, তাকে দল থেকে বাদ দিয়ে দিলেন। তাহলে দলে নেওয়া দরকার ছিল কি? এক ম্যাচের জন্য কি এক ম্যাচে কি একজনকে বোঝা যায় যে তার ব্যাটিং পারফর্ম কত কেমন? এই যে সৌম্য সরকারকে আজকে খারাপ করলো, চার রান করলো, ছয় বলে সম্ভবত চার রান করছে, এখন কি সে খারাপ হয়ে গেলো? তাকে তাহলে দলে নিয়ে আসলেন কেন? যেহেতু নিয়ে আসছেন, আপনি কমপক্ষে দশ ম্যাচ তাকে সুযোগ দেন। জাকের আলী অনিককে তো অনেক সুযোগ দিচ্ছেন, শামীম পাটোয়ারি অনেক সুযোগ পাইছিল। যে সৌম্য সরকারকে সুযোগ দেন, দেখেন ইনশাল্লাহ ভালো কিছু করবে। যদি না পারে দশ ম্যাচ পরে, তাহলে তার বোঝা যাবে যে না ভালো না। কিন্তু সৌম্য সরকারকে একটা কথা বলি, যদি দশ ম্যাচ সুযোগ দেওয়া হয়, এখান থেকে তিনি দুই তিনটে ফিফটি মেরে ফেলবে, মারবে কিন্তু। যাই হোক, সাইফ হাসান আসলে টি টোয়েন্টিতে সাইফ হাসানের পারফরমেন্স ভালো, ওয়ানডেতে এখনও সেভাবে দেখাইতে পারতেছে না, ওয়ানডেতে এসেছে। বাংলাদেশের আজকে ব্যাটিং লাইনের লর্ড ছিল খুবই কম, লর্ডের পরিমাণ খুবই কম ছিল। জাকের আলী অনিক ছিল না, নাইম শেখ ছিল না। যদিও লর্ডের যে সহকারীগুলো ছিল, সহকারী যারা, তারা কিন্তু ছিল, যদিও নাজমুল হোসেন শান্ত ছিল, সোহান ছিল, এরা লর্ডের সহকারী, লর্ড না, মেন লর্ডগুলো যেহেতু আজকে দলে ছিল না, যার কারণে বাংলাদেশ দুশো সাত রান করছে। যাই হোক, অবশেষে সর্বশেষ বাংলাদেশ পূর্ব ক্রিকেট টিমকে একটা অভিনন্দন জানাই। অনেকদিন অনেক দিন থেকে অভিনন্দন জানাই না, তাদেরকে গালি দিতে দিতে, তাদের সমালোচনা করতে করতে তাদের অবস্থা খারাপ করে ফেলছে। ধন্যবাদ, স্যালুট বাংলাদেশ ক্রিকেট টিম।